আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে মুরগি রিলেটেড অথবা আমরা যে কৃষি জমি বা চাষ করি, চাষাবাদ করি, সেগুলো নিয়ে আমরা অনেক ভিডিও দিয়ে থাকি এবং এগুলোতে আপনাদের অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। আমার সেক্ষেত্রে আমরা আজকে যেটা বলবো সেটা হচ্ছে কৃষকের মানে যেটা আপনারা সবজি চাষ করবেন, সেই সবজি চাষের ভিতরে দেখা যায় হচ্ছে কোন কোন সবজি চাষ করলে পানি পাইলে সমস্যা হয় সেটা আজকে তুলে ধরবো। এই ভিডিওটি আমাদের আরও আট থেকে দশ দিন আগে করা, কারণ ওই সময় আমাদের এই জায়গায় পানি ছিল না, সব জায়গায় জমি জমা পুরো শুকনো ছিল, কোনো বৃষ্টি হয়নি। কিন্তু ভিডিওটা করার দুদিন পরই প্রচণ্ড বৃষ্টি হয়, সেক্ষেত্রে আমাদের এই জমিটাতে এখন হাঁটু মান পানি বলা চলা যায়, যাতে পাঁচ থেকে ছয় ইঞ্চি পানি ওভার লেগে গেছে জমিতে। এবং আমরা যেগুলো দেখতে পাচ্ছি এই জমিতে আমাদের হচ্ছে করলা, কইডা, ধুন্দুল আর জালি কুমড়া চাষ করছিলাম। সেক্ষেত্রে আমাদের এই জায়গা হচ্ছে করলা এবং কইডা এবং জালি কুমড়া, এই তিনটা গাছের চারা, এগুলো হচ্ছে নতুন, বলে সবগুলা ইয়ে আমাদের নতুন ছিল, বাট হচ্ছে সব কিছু আমাদের এগুলা মারা গেছে। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যেটা এই জায়গা হচ্ছে আমরা যেটুকু দেখলাম যে নতুন নতুন মানে মাত্র মানে আসছিল ফলনটা, তো সেক্ষেত্রে আমাদের এরকম একটা প্রবলেম হয়ে যায়। হোক, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক অবশ্যই অনেক দিক দিয়ে আমাদের ভালো কিছু দান করবেন, বারাকা দান করবেন, এবং সকলে আমাদের ব্যবসা সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফসলাদি সব কিছুর জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বারাকা দান করেন এবং সঠিক পথে চলার তৌফিক দেন এবং হক পথে চলার জন্য সাহায্য যোগান দেন। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা যেটা এই বুঝতে পারলাম সেটা হচ্ছে করলা, কইডা আর হচ্ছে আপনার জালি কুমড়া, এগুলো হচ্ছে পানি পাইলে আপনার গাছের গোড়ায় মানে বেশি বেশিরভাগ বেশি পরিমাণ পানি পেলে মারা যায়। তো আমাদের এই গাছগুলো এখন স্মৃতি হিসাবেই আছে এই ভিডিওটা, কারণ হচ্ছে এখন আর গাছগুলো নেই, একবারে শুকিয়ে গেছে পানি। যদি আমরা কিছু পানি মেশিন দিয়ে অন্য জায়গায় সরিয়ে নিয়েছিলাম, তারপরে কাজ হয় নাই। আজকে ভিডিও পর্যন্তই, সকল দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।